আর যদি বলেন যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আপনার সংলাপ সংলাপ করবেন ঐকমত্যের ভিত্তিতে, তাহলে সেটা কতটুকু ইনক্লুসিভ? কারণ আমি একটা জিনিস দেখেছি, না বলেছেন বলেছেন এবং একটা বিষয় এসছে যে কোনো মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যদি কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততা প্রমাণিত হয় এবং সেটা বেশ মোটা দাগে যদি হয়, মানে খুব যেটার গুরুত্ব বহন করে, যে স্কেলটা যে অনেক বেশি যদি ই হয় আপনার, তাহলে সেক্ষেত্রে কি হবে?
না, সংলাপ যে হবে সেটা তো আগেই ওনারা বলে রেখেছেন অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। হ্যাঁ,
সেই দল কি নিষিদ্ধ হবে? যদি কোনো দল নিষিদ্ধ হয় তাহলে কি আপনি তার সঙ্গে সংলাপ করবেন? এই বিষয়গুলো তার আরও সময় লাগবে। এখন কথাটা হচ্ছে যে আমরা এই সংস্কারটা তো একটা চলমান প্রক্রিয়া, সব কাজ যদি অন্তর্বর্তীকালীন সরকার করতে পারে তাহলে বাংলাদেশে আর রাজনৈতিক সরকারের প্রয়োজন নেই। আপনার অ্যাডমিনিস্ট্রেটর বসিয়ে দিলে প্রশাসক নিয়োগ করে দেয়, যেমন বিভিন্ন সিটি কর্পোরেশনে, বিভিন্ন পৌরসভায়, বিভিন্ন জায়গায় যেরকম হয় সেটা সেরকম হবে। তাহলে আপনাকে একটা নির্দিষ্ট করতে হবে, আপনাকে কতগুলি আপনার রূপরেখাটা দেওয়া উচিত এরকম যে আমরা এটা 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 করব এবং এতদিনের মধ্যে আমরা এটা করব, এতদিনের মধ্যে এটা করব। বাংলাদেশের সেনাপ্রধান উনি রয়টার্সের সঙ্গে একটা মিটিং সাক্ষাৎকারে তিনি বলেছেন, যেটা দেখলাম যে উনি আঠারো মাসের একটা ওনার প্রত্যাশা বা যেটাই হোক না কেন, এটাকে অনেকে সাধুবাদ দিয়েছেন যে অ্যাটলিস্ট কেউ না কেউ বলেছেন ঠিক আছে সংস্কার সম্পূর্ণ আপনি করতে পারবেন আঠারো মাসের মধ্যে, না আমি তা মনে করি না।
তিনি মনে করেন যে আঠারো মাসে, হ্যাঁ, যে আঠারো মাসের মধ্যে সংস্কারের কাজ শেষ করে গণতন্ত্রের উত্তরণ হওয়া সম্ভব উনি মনে করেন।
কারণ আজকে যেই সমস্যাটা আছে সেটা কালকে নাও থাকতে পারে, কালকে নতুন একটা সমস্যা তৈরি হতে পারে, আগামী এক মাস পরে, তিন মাস পরে, ছ মাস পরে নতুন নতুন সমস্যা তৈরি হতে পারে, নতুন পুরনো সমস্যা আপনার নিরসন হতে পারে। সো এটা আপনাকে কি বলবো আমি, একটা এটা আপেক্ষিক বিষয়, সংস্কার বিষয়টা আপেক্ষিক, সমস্যা আপেক্ষিক, সমাধান সেটা একমাত্র এক্সক্লুসিভ, ওটার একটা রেজাল্ট আপনি পাবেন, কিন্তু নিত্যদিন আপনি যেটা ফেস করবেন তার উপরে ভিত্তি করে কিন্তু আপনার সংস্কার প্রক্রিয়াটা এটা চলমান। এ কারণেই আপনি কোনোদিন শেষ করতে পারবেন না, যতদিন এদেশ থাকবে, বিশ্ব ব্রহ্মাণ্ড থাকবে, বিশ্ব ব্রহ্মাণ্ড যতদিন থাকবে ততদিন কিন্তু সবাই সংস্কারের মধ্যে দিয়ে, প্রক্রিয়ার মধ্যে দিয়ে, মানে এটা চলমান প্রক্রিয়া, এটা এভাবে থাকবে। তো সেক্ষেত্রে যে আমি যে কথাটাগুলো বলেছি, যে কথাগুলো বলেছি যে মানে আপনার কোন কোন সেক্টর সংস্কারের অনেকগুলো কিন্তু আপনার কমিটি করা হয়েছে, খুব সুধীজন বিজ্ঞজনদেরকে দিয়ে করা হয়েছেন, নিঃসন্দেহে ওনাদের যোগ্যতা অনেক বেশি এবং আমি আশা করি ওনারা অবদান রাখতে পারবেন জনগণের প্রত্যাশা অনুযায়ী।
আমরা ছয়টা কমিটি এখন পর্যন্ত দেখেছি।
এটা হলো একটা জিনিস। আরেকটা কথা বললেন যেটা আপনি ভোটার লিস্টের কথা, এখানে একটা জিনিস একটু পরিষ্কার হওয়া উচিত, দু হাজার আট সালে ভোটার লিস্ট হয়েছে, ভোটার লিস্ট হওয়ার পরে আপনার সংসদীয় সীমানা পুনর্নির্ধারণ করা হয়েছে, যেটা ডিলিমিটেশনস অফ কনস্টিটিউয়েন্সি। তো আমাদেরকে একটু জানার দরকার বা বাংলাদেশের জনগণের জানার একটা অধিকার আছে যে আপনি কি ডিলিমিটেশন করবেন কি করবেন না। প্রথম কথাটা হচ্ছে এটা।